ভোট প্রচার ঘিরে দিনহাটায় উত্তেজনা, প্রকাশ্য রাস্তায় নিশীথ প্রামাণিকের কনভয় হামলা, গাড়িতে রীতিমতো পাথর বৃষ্টি। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পুলিশের সামনেই তর্কাতর্কি বেঁধে গেল উদয়ন এবং নিশীথের মধ্যে। তৃণমূল বিজেপি সংঘর্ষের জেরে আহত হয়েছে দিনহাটার এসডিপিও। পুলিশের সামনে পুরো ঘটনা ঘটছে, সেখানে পুলিশ কোন রকম ভাবে সেটাকে কন্ট্রোল করতে পারছেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার ওপর হামলা, তৃণমূলের বিরুদ্ধে সেই অভিযোগ করছে। এই পুরো ঘটনার রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যে তৃণমূলের ডাকে আজ সেখানে 24 ঘন্টা বন্ধের ডাকও দেওয়া হয়েছে। সকাল থেকেই সেখানে তৃণমূলের সেই বন্ধ তারা ডাক দিয়েছেন। তবে যে ঘটনা ঘটলো, যেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার দিকে যেভাবে হামলা দিকে এগিয়ে আসে তৃণমূলের দুষ্কৃতীরা, একই সঙ্গে যেটা অভিযোগ করছে নিশীথ প্রামাণিক যে একেবারে উদয়ন গুহ তার লোকজন, তার অনুগামীরা তার দিকে এগিয়ে আসে। তিনি একটি প্রকাশ্য একটি জনসভা ছেড়ে তিনি তার বাড়ির দিকে যাচ্ছিলেন, ঠিক সেই সময় তার উপর অতর্কিতে যেভাবে হামলা হয়, এটা একটা বড় সড় প্রশ্ন উঠছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার দিকে হামলা করে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনটা বারবার অভিযোগ করছেন তারা। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবার শাসক দল পুরোটাই অভিযোগ অস্বীকার করে তারা পাল্টা আবার তাদের দিকেই হামলা হয়েছে এমনটা অভিযোগ তুলছেন। আর এবং তারই নিরিখে আজকে 24 ঘন্টা রীতিমতো একটা বন্ধের ডাকও দেওয়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকেও কিন্তু এসপি অফিস ঘেরাও ডাক দেওয়া হয়েছে। কি বলছেন এই পুরো ঘটনাকে কেন্দ্র করে নিশীথ প্রামাণিক, একই সঙ্গে উদয়ন গুহ, শুনবো এক এক করে।
এই ধরনের ঘটনা আমি বলবো এটা অত্যন্ত লজ্জার। উদয়ন গুহ তার গুন্ডা, তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে। দিনহাটায় বা কুচবিহারে তৃণমূলের লোকসভা প্রার্থী হেরে যায়, নিশ্চিতভাবে হারবেই, তাহলে ওনার চাকরি থাকবে না, এটা বারবার উনি মঞ্চ থেকে বলছেন। কতটা ভয়, কতটা আতঙ্ক, কতটা চেয়ারের প্রতি লোভ, কতটা তার পদের প্রতি লোভ, আর সেই লোভ থেকেই আজকে একেবারে রাস্তায় নেমে এই ধরনের গুন্ডামি করছে।
তীর ছুটছে, এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে, ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে এবং লাঠি নিয়ে আক্রমণ করছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। এই যে 16টা 17টা, এই যে তীর,
বাবুনদার যাবার মধ্যে রক্তের দাগ।
দাঁড়া।
ভোট আসতে কার্যত উত্তপ্ত কোচবিহারের dinhata, অন্যদিকে আজকে বন্ধের ডাক দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এই মুহূর্তে ছবিটা কি আমরা জানবো কিংশুকের কাছ থেকে। কিংশুক, কি দেখতে পাচ্ছ, বন্ধের চেহারা কি রকম আর পাশাপাশি পরিস্থিতি কি রকম?
দেখো তোমাকে বলি, পরিস্থিতি কিন্তু থমথমে রয়েছে। গতকালের এই ঘটনার পর ডিআইজি নর্থ বেঙ্গল তিনি গভীর রাতে dinhata থানায় যান, সেখানে আহত এসডিপিও ছিলেন এবং কোচবিহারের জেলা শাসক ও পুলিশ সুপার সকলেই উপস্থিত ছিলেন। যে বন্ধের ডাক দেওয়া হয়েছিল গতকাল রাত থেকেই প্রবল বর্ষণ শুরু হয়েছে, ফলে এক প্রকার বৃষ্টির কারণে, হঠাৎ বৃষ্টির কারণে তাপমাত্রা নামায় জনজীবন বিপর্যস্তই রয়েছে। পাশাপাশি এই ঘটনার তীব্রতা এত ভয়ঙ্কর এত যে সে কারণে হয়তো মানুষ ভয় পেয়েছেন। এখনো পর্যন্ত দোকানপাট সমস্ত কিছু বন্ধ রয়েছে, যদিও তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থককে কিন্তু রাস্তায় পাওয়া যায়নি। এবং এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে রাজ্যপাল সমস্ত রিপোর্ট তলব করেছেন। গতকালের যে ঘটনা, চৌধুরীহাটে তার কর্মসূচি শেষ করে তিনি যখন ফিরছিলেন dinhata র রাস্তা দিয়ে ভেটাগুড়ির দিকে।
ধন্যবাদ তোমাকে কিংশুক। ভোট আসতে দেখা যাচ্ছে যে কার্যত উত্তপ্ত কোচবিহারের dinhata. কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদি অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বিজেপি বিধায়ক সুকুমার রায় রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। সবেমাত্র নির্ঘণ্ট প্রকাশ পেয়েছে, ভোট এখনো আসতে দেরি রয়েছে, তার আগেই তো দেখতে পাচ্ছি কোচবিহার একেবারে উত্তপ্ত, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনিও রক্ষা পাচ্ছেন না, রেহাই পাচ্ছেন না, তার উপর হামলা হচ্ছে, কি বলবেন?
সবাইকে নমস্কার। গতকালকে আমাদের জনসংযোগ যাত্রা ছিল সমস্ত জায়গায়। আমরা যখন ঘুরে 9টার দিকে আমরা যখন রিটার্ন আসছিলাম, পরিকল্পিতভাবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী একদম উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আমাদের গাড়ির উপরে হামলা করিয়েছেন। শুধু তাই নয়, হামলার আমাদের গাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে পুলিশ, সিভিলে যারা পুলিশ ছিল তারা পুলিশ না তৃণমূলের হারমাদ বাহিনী আমরা জানি না, আমাদের গাড়ি ভেঙেছে। কেউ কেউ বলছে পুলিশ তারা ছিল সিভিলে, আর তারাই কিন্তু ভেঙেছে। সেই জন্য এমন অবস্থা তৈরি হয়েছে, সাধারণ মানুষ ওদের সঙ্গে নেই। এটা বুঝতে পেরে এখন পুলিশ এবং তৃণমূলের নেতা হারমাদ বাহিনী একসঙ্গে আমাদের উপর আক্রমণ করেছে।
বেশ, ধন্যবাদ আপনাকে সুকুমার বাবু। আমাদের সঙ্গে বিজেপি বিধায়ক সুকুমার রায় ছিলেন এবং সেখানে একটা বড়সড় প্রশ্ন আসছে যে ভোট এখনো আসেনি, তার আগে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে ভোটের দিন কি হবে, নজর থাকবে আমাদের সেদিকে। ভোট প্রচার ঘিরে dinhata য় উত্তেজনা, প্রকাশ্য রাস্তায় নিশীথ প্রামাণিকের কনভয় হামলা, গাড়িতে রীতিমতো পাথর বৃষ্টি। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
পুলিশের সামনেই তর্কাতর্কি বেঁধে গেল উদয়ন এবং নিশীথের মধ্যে। তৃণমূল বিজেপি সংঘর্ষের জেরে আহত হয়েছে দিনহাটার এসডিপিও। পুলিশের সামনে পুরো ঘটনা ঘটছে, সেখানে পুলিশ কোন রকম ভাবে সেটাকে কন্ট্রোল করতে পারছেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার ওপর হামলা, তৃণমূলের বিরুদ্ধে সেই অভিযোগ করছে। এই পুরো ঘটনার রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যে তৃণমূলের ডাকে আজ সেখানে 24 ঘন্টা বন্ধের ডাকও দেওয়া হয়েছে। সকাল থেকেই সেখানে তৃণমূলের সেই বন্ধ তারা ডাক দিয়েছেন। তবে যে ঘটনা ঘটলো, যেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার দিকে যেভাবে হামলা দিকে এগিয়ে আসে তৃণমূলের দুষ্কৃতীরা, একই সঙ্গে যেটা অভিযোগ করছে নিশীথ প্রামাণিক যে একেবারে উদয়ন গুহ তার লোকজন, তার অনুগামীরা তার দিকে এগিয়ে আসে। তিনি একটি প্রকাশ্য একটি জনসভা ছেড়ে তিনি তার বাড়ির দিকে যাচ্ছিলেন, ঠিক সেই সময় তার উপর অতর্কিতে যেভাবে হামলা হয়, এটা একটা বড় সড় প্রশ্ন উঠছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার দিকে হামলা করে তৃণমূলের দুষ্কৃতীরা, এমনটা বারবার অভিযোগ করছেন তারা। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবার শাসকদল পুরোটাই অভিযোগ অস্বীকার করে তারা পাল্টা আবার তাদের দিকেই হামলা হয়েছে এমনটা অভিযোগ তুলছেন। আর এবং তারই নিরিখে আজকে 24 ঘন্টা রীতিমতো একটা বন্ধের ডাকও দেওয়া হয়েছে, যার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকেও কিন্তু এসপি অফিস ঘেরাও ডাক দেওয়া হয়েছে। কি বলছেন এই পুরো ঘটনাকে কেন্দ্র করে নিশীথ প্রামাণিক, একই সঙ্গে উদয়ন গুহ, শুনবো এক এক করে।
তীর ছুটছে, এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে, ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে এবং লাঠি নিয়ে আক্রমণ করছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। এই যে 16টা 17টা, এই যে তীর,
বাবুনদার যাবার মধ্যে রক্তের দাগ।
দাঁড়া।
ভোট আসতে কার্যত উত্তপ্ত কোচবিহারের dinhata, অন্যদিকে আজকে বন্ধের ডাক দেওয়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। এই মুহূর্তে ছবিটা কি আমরা জানবো কিংশুকের কাছ থেকে। কিংশুক, কি দেখতে পাচ্ছ, বন্ধের চেহারা কি রকম আর পাশাপাশি পরিস্থিতি কি রকম?
দেখো তোমাকে বলি, পরিস্থিতি কিন্তু থমথমে রয়েছে। গতকালের এই ঘটনার পর ডিআইজি নর্থ বেঙ্গল তিনি গভীর রাতে dinhata থানায় যান, সেখানে আহত এসডিপিও ছিলেন এবং কোচবিহারের জেলা শাসক ও পুলিশ সুপার সকলেই উপস্থিত ছিলেন। যে বন্ধের ডাক দেওয়া হয়েছিল গতকাল রাত থেকেই প্রবল বর্ষণ শুরু হয়েছে, ফলে এক প্রকার বৃষ্টির কারণে, হঠাৎ বৃষ্টির কারণে তাপমাত্রা নামায় জনজীবন বিপর্যস্তই রয়েছে। পাশাপাশি এই ঘটনার তীব্রতা এত ভয়ঙ্কর এত যে সে কারণে হয়তো মানুষ ভয় পেয়েছেন। এখনো পর্যন্ত দোকানপাট সমস্ত কিছু বন্ধ রয়েছে, যদিও তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থককে কিন্তু রাস্তায় পাওয়া যায়নি। এবং এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যে রাজ্যপাল সমস্ত রিপোর্ট তলব করেছেন। গতকালের যে ঘটনা, চৌধুরীহাটে তার কর্মসূচি শেষ করে তিনি যখন ফিরছিলেন দিনহাটার রাস্তা দিয়ে ভেটাগুড়ির দিকে।
ধন্যবাদ তোমাকে কিংশুক। ভোট আসতে দেখা যাচ্ছে যে কার্যত উত্তপ্ত কোচবিহারের dinhata. কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয়ে হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে শাসক দল। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বিজেপি বিধায়ক সুকুমার রায় রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। সবেমাত্র নির্ঘণ্ট প্রকাশ পেয়েছে, ভোট এখনো আসতে দেরি রয়েছে, তার আগেই তো দেখতে পাচ্ছি কোচবিহার একেবারে উত্তপ্ত, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনিও রক্ষা পাচ্ছেন না, রেহাই পাচ্ছেন না, তার উপর হামলা হচ্ছে, কি বলবেন?
সবাইকে নমস্কার। গতকালকে আমাদের জনসংযোগ যাত্রা ছিল সমস্ত জায়গায়। আমরা যখন ঘুরে 9টার দিকে আমরা যখন রিটার্ন আসছিলাম, পরিকল্পিতভাবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী একদম উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে আমাদের গাড়ির উপরে হামলা করিয়েছেন। শুধু তাই নয়, হামলার আমাদের গাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে পুলিশ, সিভিলে যারা পুলিশ ছিল তারা পুলিশ না তৃণমূলের হারমাত বাহিনী আমরা জানি না, আমাদের গাড়ি ভেঙেছে। কেউ কেউ বলছে পুলিশ তারা ছিল সিভিলে, আর তারাই কিন্তু ভেঙেছে। সেই জন্য এমন অবস্থা তৈরি হয়েছে, সাধারণ মানুষ ওদের সঙ্গে নেই। এটা বুঝতে পেরে এখন পুলিশ এবং তৃণমূলের নেতা হারমাত বাহিনী একসঙ্গে আমাদের উপর আক্রমণ করেছে।
বেশ, ধন্যবাদ আপনাকে সুকুমার বাবু। আমাদের সঙ্গে বিজেপি বিধায়ক সুকুমার রায় ছিলেন এবং সেখানে একটা বড়সড় প্রশ্ন আসছে যে ভোট এখনো আসেনি, তার আগে যদি এরকম পরিস্থিতি হয় তাহলে ভোটের দিন কি হবে, নজর থাকবে আমাদের সেদিকে।